শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও, বাংলাদেশের কোনো বিষয়ে নাক
এর ওপরে তথাকথিত সাম্প্রদায়িক হামলার তীব্র প্রতিবাদ হয়েছে ভারতের দিল্লিতে। বহু বহু বছর পর, শেখ হাসিনার সময় তো বটেই, তারও আগে বহু লম্বা সময় ধরে এতটা অর্গানাইজ কোনো প্রতিবাদ সভা দিল্লিতে হয়নি।
ভারত বাংলাদেশের সাথে সচিব পর্যায়ের একটা বৈঠক হয়েছে। বৈঠকে মোটামুটি একটা নিশ্চিত হওয়া গিয়েছিল যে মনে হয় ভারত বাংলাদেশ যে উত্তেজনা সেটা থেমে যাবে, কিন্তু ভারতের বিজেপি নেতারা, বিশেষ করে শুভেন্দু বাবু, তাদের কথাবার্তা মনে হচ্ছে তারা এখনও পর্যন্ত থেমে নেই। তারা সীমান্তে আরও জোরদার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। দর্শক, এই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে হঠাৎ করে ভারতের আরএসএস বাংলাদেশ বিরোধী একটা সমাবেশ এবং ওই ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ নাকি তারা এটা করেছে, এই বিষয় নিয়ে আলোচনা করেছেন জাহিদ ভাই। পাশাপাশি শুভেন্দু বাবুকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক।
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপরে তথাকথিত সাম্প্রদায়িক হামলার তীব্র প্রতিবাদ হয়েছে ভারতের দিল্লিতে। বহু বহু বছর পর, শেখ হাসিনার সময় তো বটেই, তারও আগে বহু লম্বা সময় ধরে এতটা অর্গানাইজ কোনো প্রতিবাদ সভা দিল্লিতে হয়নি। আমি বিবিসি রিপোর্টে তেমনই দেখলাম। বিবিসি একটা বিস্তারিত রিপোর্ট করেছে, সেখানে সেদিন দিনভর যা যা হলো সেটা নিয়ে তারা কথাবার্তা বলেছেন, ওখানে উল্লেখ করেছেন। এই আয়োজনটা করেছিল মূলত আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ তারা, কিন্তু এটার ব্যানারটা ভিন্ন ছিল। আমি আসবো সেই জায়গায়, একটু কিছু কন্টেন্ট আমাদের জেনে রাখা ভালো। কিন্তু ওখানেই অত্যন্ত আপত্তিকর কিছু কথাবার্তা বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে, অখণ্ড ভারতের কথা। দীর্ঘদিন থেকে আরএসএস তারা এই কথাটা বলে বেড়াচ্ছে। অ্যাট the same time আমাদের স্বাধীনতা স্মরণ করিয়ে দিচ্ছে। আবার সেই পুরনো আলাপ, আজকে প্রসঙ্গ আসলো, আবার একটু করতে চাই। আমাদেরকে স্বাধীনতার সময় স্বাধীনতা যুদ্ধে সাহায্য করে নাকি আমাদেরকে কৃতার্থ করেছে। দীর্ঘদিন থেকে ভারতের লোকজনের এই বয়ান ছিল, শুধু ভারতের না, সারপ্রাইজিংলি আমাদের দেশে প্রচুর তথাকথিত বুদ্ধিজীবী আওয়ামী লীগ নেতারা তো ছিলই। আমার মনে আছে যখন আমরা ভারতকে নিয়ে আলোচনা করতাম বিগত রেজিমের সময়, আওয়ামী লীগের নেতারা আমাদেরকে এটা তারা স্মরণ করিয়ে দিতেন যে ভারত যেহেতু আমাদেরকে স্বাধীনতার সময় সাহায্য করেছে, তাই আমাদের চিরকৃতজ্ঞ থাকা দরকার। আমরা অ্যাপ্লিকেশনে লিখতাম না, এটা এটা দিলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। সেই ইস্যুগুলো একটু আলোচনা করতে চাই। এখানে তিন মূর্তির চক, এখানে খুবই ব্যস্ত একটা এলাকা। এখানে প্রধানমন্ত্রী সংগ্রহশালা, এমপিদের বাসস্থান, সাউথ অ্যাভিনিউ, দিল্লি সবচেয়ে অভিজাত লুটিয়েন্স জোনের আরও দু তিনটা, মানে অনেক কিছু, এবং পার্লামেন্টের স্টেশন টেশন মিলে এই জায়গায় তারা করেছে। এবং এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। এখানে এই সমাবেশটা হয়েছে। আসলে ভারতের শাসক দল বিজেপির আদর্শিক অভিভাবক আরএসএস এর প্রচ্ছন্ন সমর্থনে যখন রাজপথে কর্মসূচি হয় তখন তাকে এটা করতেই হয়েছে। কথা এরকম মানবাধিকার দিবস উপলক্ষে গতকাল 10 ডিসেম্বর ছিল, সেখানে তারা মানবাধিকার দিবসে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হয় এই ধরনের আলাপ করে এটা করেছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান হয়েছে সেখানে। শহরের নানা প্রান্ত থেকে বাস বোঝাই করে ওখানে গেছে, ওখানে খাবার দাবার, পানীয় জল সবই ব্যবস্থা করা হয়েছে। একটা পরিকল্পিতভাবে এই সমাবেশটা করেছে। এখন কারা ছিল? দিল্লিতে একটা সাংবাদিক সম্মেলন ছিল, সেখানে আরএসএস এর মিডিয়া কোঅর্ডিনেটর উপস্থিত ছিলেন। তখন জানানো হয়েছে এটা আরএসএস এর ব্যানারে হবে না, সিভিল সোসাইটি অফ দিল্লি নামে একটা সুশীল সংগঠন এখানে করবে। ঢাকায় ভারতের সাবেক রাষ্ট্রদূত ভিনা সিক্রি, ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক প্রধান রাজীব জৈন ছিলেন। মানে ভিনা সিক্রি ওখানে গিয়ে প্রমাণ করে দিলেন তিনি আদতে বাংলাদেশ নিয়ে যা যা কথা বলেন এগুলো কোনো অ্যানালিস্টের কথা না, এগুলো অ্যাক্টিভিস্টের কথা, অন্ধ পাড় দলীয় ব্যক্তির কথা। মানে গত কিছুদিনে আমরা ভিনা সিক্রিকে বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলতে শুনেছি, এমনকি বাংলাদেশে প্রচুর হিন্দু নারী রেপড হচ্ছেন এমন বক্তব্য আমি তাকে একটা জায়গায় দিতে দেখেছি। মিথ্যারও সীমা থাকা দরকার, এই নারীর তা নেই, একেবারেই নেই। বাংলাদেশে কাজ করে যাওয়া ভারতীয় কয়েকজন হাই কমিশনার আসলে আদতে আওয়ামী লীগের পেইড হয়ে কাজ করেন, এরা সবাই তাই। ইনি ছাড়াও পিনাক রঞ্জন আছেন, পঙ্কজ শরণ আছেন, হর্ষবর্ধন শ্রীংলা আছেন। কিন্তু ভিনা সিক্রি এবারকার ঘটনায় যতটা সরব, অন্যদেরকে অতটা সরব দেখিনি, অন্যরা বেশ খানিকটা চুপসে গেছে। এখন আমরা কারণ আরো খুব স্পষ্টভাবে বুঝি উনি আদতে আরএসএস বিজেপির একেবারেই গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট। সুতরাং আমরা ভারতের মাটিতে ভিনা সিক্রি আর যা যা কথা বলবেন বাংলাদেশ নিয়ে, ওগুলোকে আমরা আসলে ইয়ের সাথে যুক্ত করে দিতে পারি, পশ্চিমবঙ্গের বিজেপির নেতার সাথে। ক্লিয়ারলি তিনি যেসব বলেন, ভিনা সিক্রি একটু সফটওয়্যার ঢঙে মূলত একই কথা বলেন। এখানে লোক জড়ো করেছে বিশ্ব হিন্দু পরিষদের নেতা, তাদের নেতারা নাম আছে, বিনোদ বনসল শুরু থেকে দৌড়ঝাঁপ করেছিলেন। মঞ্চের সামনে 3-4টে সারি বরাদ্দ ছিল শুধু সাধু সন্তদের জন্য, সুপ্রিম কোর্টের আইনজীবীরা ছিলেন, নারী সদস্যদের নিয়ে গঠা ভিএইচপি শাখা প্রধান সাত্তি সাতাম্ভরা, উনি পুরোটা সময় ছিলেন নারীদেরকে নিয়ে তৈরি। অনেকেই বক্তৃতা করেছেন 3 মিনিট, কিন্তু ওই নারী যিনি ভিএসপির হিন্দু শাখার প্রধান, তিনি অসীম মানে আনলিমিটেড কথা বলেছেন, তাকে থামানো হয়নি। তিনি হিন্দুরা বেশি দিন বসে বসে এগুলো দেখবে না, এসব হুঙ্কার দিচ্ছেন। ভিনা সিক্রি বলেছেন যে বিক্রম মিস্ত্রি গেছেন এবং সেখানে গিয়ে বাংলাদেশের সাথে কাজ করতে চেয়েছেন, কিন্তু হিন্দুদের ওপরে নির্যাতন বন্ধের শর্তে না, ভারতীয় পররাষ্ট্র সচিব কোনো শর্ত দেননি, ভারত সব শর্ত দেয়া অ্যাফোর্ড করতে পারবে না। গতকালই ভিডিওতে বলেছে ভারতকে আসলে এই যুদ্ধংদেহী ভাব থেকে বেরিয়ে আসতে হবে তার নিজস্ব স্বার্থে, আবার কিছু রেটরিক চালু রাখতে হবে, সেটাও কেন সেটাও বলেছিলাম। উনি বাংলাদেশের সাথে কাজ করার কথা বলছেন এবং একই সাথে তার কনসার্ন জানিয়েছেন। It was not a condition, কিন্তু উনি টোনটা এরকম দেখাচ্ছেন আর কি।
ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেফতারের বিরুদ্ধে তারা তীব্র ক্ষোভ দেখিয়েছেন, হুঙ্কার দিয়েছেন এবং বলছেন যে একজন সন্ন্যাসীকে জেলে পুরেছে, আবারও তাকে ইসকন নেতা হিসাবে বলা হচ্ছে। এই ভদ্রলোক, আমরা বারবার এই কথাগুলো বলবো, মনে রাখতে হবে, এই ভদ্রলোক ইসকন থেকে সেন্ট্রাল ইসকন দ্বারা বহিষ্কৃত হয়েছিলেন শিশু যৌন নিগ্রহ বা নিপীড়নের অভিযোগে। এই মানুষকে নেতা বলতে লজ্জা হওয়া উচিত আসলে হিন্দু সম্প্রদায়ের উচিত। তাকে যে তারা বিশ্ব সনাতনী জাগরণী জোট করে যে তারা অধিকার আদায় করছেন, তারা করতেই পারেন। আমরা সেই অধিকারকে সমর্থন, মানে সেই আন্দোলনকে সমর্থন করি। প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার আছে আর সাংবিধানিক অধিকার আছে করার, কিন্তু তারা তাকে এরকম একজন শিশু যৌন নিপীড়ককে তারা নেতা বানিয়েছেন এবং তার পক্ষে ভারতীয়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন। কারণ আমাদের এই তথ্যগুলো আসলে আমরা ঠিকঠাক মতো ভারতে পৌঁছে দিতে পারিনি, পৌঁছে দিতে পারলেও ভারতের মিডিয়া, গদি মিডিয়া সেগুলো প্রচার করেনি। তারা তো নিশ্চয়ই জানতো, একটা মিডিয়ার কাজ এই তথ্যগুলো খুঁড়ে বের করা। বাংলাদেশ মিডিয়া তো এসছিল, কিন্তু মিডিয়াগুলো একেবারে এক পেশে মন্তব্য চালিয়ে গেছেন। ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। বারবার প্রায় সবাই বাংলাদেশকে ৭১-এর কথা মনে করিয়ে দিয়েছেন। বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগানে এটা এসছে। প্ল্যাকার্ডে লেখা ছিল, বাংলাদেশ ৭১ মনে করো, জুলুমবাজি বন্ধ করো। মুক্তিযুদ্ধের ভারতের অবদানের কথা স্মরণ করে আজকের বাংলাদেশেও হিন্দুদের নির্যাতন বন্ধ করা উচিত, এই কথা ঘুরে ফিরে এসেছে। মানে সবার মূল জায়গা এটা। দিল্লি ক্যান্টনমেন্ট এলাকা থেকে আর বিজেপির একজন কট্টর সমর্থক এসেছেন, তিনি বলছেন, আমি তো বলবো বাংলাদেশকে আমরা দুধ কলা দিয়ে সাপ পুষেছি, ৭১ আমরা ওদের দেশ বানিয়ে দিয়েছি, আর এখন সে বিষাক্ত সাপই আমাদের কাটতে আসছে, লজ্জা হওয়া উচিত। এরকম নানান নানান কথাবার্তা আছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্লোগান আছে। তারপর তারা এক স্মারকলিপি দিয়েছেন এবং মুহুর্মুহু যে স্লোগানটা হয়েছে সেটা হচ্ছে অখণ্ড ভারতের স্লোগান হয়েছে। যেহেতু আরএসএস জড়িত আছে সেই স্লোগানটা থাকবে। এ দুটো ইস্যু নিয়ে একটু কথা বলি। বাংলাদেশের স্বাধীনতায় ভারত সাহায্য করেছে যুদ্ধের সময়, কোনো সন্দেহ নেই। আমাদের যে শরণার্থীরা গেছেন তারা সেখানে ছিলেন, তারা ভালো ছিলেন না। ভারত একটা অতি গরিব দেশ, কিন্তু এই গরিব দেশের মধ্যেও তারা এবং জনগণ, ভারতের জনগণ বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন ওই সময়। আমাদের মুক্তিযোদ্ধারা সেখানে গিয়ে ট্রেন্ড হয়েছেন, ভারত থেকে অস্ত্র পেয়েছেন। তারা প্রাথমিকভাবে যে গেরিলা যুদ্ধ চালিয়েছেন তারও অস্ত্রের প্রাথমিক উদ্দেশ্য উৎস ভারত, ঠিক। এবং ভারত পাকিস্তানের বিরুদ্ধে প্রতিরোধ লড়াই ভারত পাশে না থাকলে আমাদের জন্য খুবই কঠিন হতো, কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশ যেহেতু একটা ফ্ল্যাট টেরেইন, আমাদের খুব বেশি বনভূমি নাই, পাহাড় নাই, লুকিয়ে থাকার জায়গা নেই, তাই আক্রমণ করে আবার ভারত পালিয়ে যাওয়া সীমান্ত এলাকাতে প্রাথমিক দিকে এগুলোই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ছিল। এবং আমাদের আক্রমণ করে ভারতে পালিয়ে যাওয়ার এই টেন্ডেন্সির কারণে রীতিমতো বর্ডার ধরে সাম কিলোমিটার্স এরিয়া মুক্তাঞ্চল হয়ে গিয়েছিল, যেখানে পাকিস্তান মিলিটারি আর অতদূর যাওয়ার সাহসও করতো না। এবং শেষে 3 ডিসেম্বর ভারত নিজে এই যুদ্ধে জড়িত হয়ে ভারত পাকিস্তানকে তার জায়গা থেকে আত্মসমর্পণ করাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এগুলো সবই সত্য, এটার সাথে কূটনৈতিক যত কাজ আছে, আমরা এই জিনিসটা অনেকে মিস করি। সেটা হচ্ছে জাতিসংঘে বারবার যুদ্ধবিরতির প্রস্তাব আসছিল, এই যুদ্ধবিরতির প্রস্তাবটা আসা তখন আমাদের জন্য স্বাধীনতার পক্ষে বাধা হতো, কারণ যুদ্ধবিরতি হয়ে গেলে তখন আমরা পাকিস্তান এবং একটা গৃহযুদ্ধ হিসেবেই দেখা হতো। নেগোসিয়েশনের মাধ্যমে যদি শেখ মুজিবুর রহমানকে, যিনি যেটা হওয়ার কথা ছিলেন, প্রাইম মিনিস্টার করে দিত, তাহলে হয়তো আমাদের এই পরিস্থিতি নাও হতে পারতো। সেই সময় এই প্রস্তাবগুলোতে ভারত তার ইনফ্লুয়েন্স, যেহেতু তার সাথে সোভিয়েত ইউনিয়নের এক ধরনের অলিখিত জোট ছিল, তাকে দিয়ে ভেটো দেওয়ানো, এসব করে এগুলো বন্ধ করা হয়েছে। সো ভারতের ভূমিকা আছে। কিন্তু আমরা প্রায় একটা কথা বলি যে এটা তো আসলে একটা ট্রেড অফ ছিল, বিনিময় ছিল, ভারত আমাদেরকে সাহায্য করেছে, সবাই জানি। এখন এই কথাগুলো বাংলাদেশের মানুষ জানে, but will have to say that repeatedly. এটা ডিসেম্বর মাসও, সেটা হচ্ছে ভারত পাকিস্তানকে ভেঙে দিতে চেয়েছে, পাকিস্তানকে দুর্বল করে দিতে চেয়েছে, সেই কারণে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে, তাই সে করেছে। এই ভারতই বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে। এই ভারতই তার মাটিতে, ইন্দিরা গান্ধী যখন ৭১-এ আমাদেরকে সাহায্য করছেন, তখন ভারতের মাটিতেই উত্তর পূর্ব রাজ্যগুলো, যেগুলোকে আমরা সেভেন সিস্টার্স বলি, এই মণিপুর, মিজোরাম, এরা কেউ ভারতের সাথে থাকতে চায়নি, তারা নিপীড়িত বোধ করেছে। কাশ্মীর তো জন্মের পর থেকেই, সেখানে কি ভারত তাদেরকে স্বাধীনতা দিয়েছে, স্বাধীন হতে দিয়েছে? দেয়নি, দেয় না। এটাই নিয়ম, এটাই নিয়ম। এখনো ভারত পাকিস্তানের বেলুচিস্তানের স্বাধীনতা নিয়ে ভীষণ রকম আগ্রহী, তার দেশের মাটিতে মণিপুর জ্বলছে, কিছু করছে না, করবে না। একই সাথে পাকিস্তান আবার খুবই তার বেলুচিস্তানে নানা রকম অন্যায় নিপীড়ন আছে, কিন্তু সে আবার কাশ্মীরকে নিয়ে খুবই ব্যতিব্যস্ত। সো এগুলো রাজনীতির ব্যাপার, আমি বলছি না এগুলো খারাপ ভালোর কথা, এগুলো এভাবেই চলে, এগুলো এভাবে, কিন্তু এটাকে মহত্ব হিসাবে দেখানোর কোনো প্রয়োজন নেই। এগুলো জাস্ট কতগুলো জিওপলিটিক্যাল হিসাব, এর বাইরের কিছু না। এটাই হলো মূল কথা, এটা হলো মূল জায়গা, মূল আলোচনার বিষয়। চায়না কাশ্মীর নিয়ে মাথা ঘামাবে, কথা বলবে, চায়না উইঘুরকে নিয়ে কথা বলবে না, তার নিজের রাজ্য শিনজিয়াংয়ে আছে। তো যাই হোক, আমরা যেদিন স্বাধীন হয়েছে সেদিনই ভারতের ঋণ যদি থেকে থাকে সেটা শোধ হয়ে গেছে। এটা একটা কেনা বেচা, ভারত কিনেছে টাকা দিয়ে, আমরা কিনেছি ভারতের কাছে টাকা দিয়ে, আমরা মূল্য পে করে দিয়েছি, পাকিস্তানকে দুর্বল করে দিয়েছে। এখন তারা, তবে হ্যাঁ, তাদের মোহভঙ্গ হয়েছে, তারা ভেবেছে বাংলাদেশ ভারতের একটা করদ রাজ্য হয়ে থাকবে, এবং শেখ হাসিনা সেটা করে ফেলেছিলেন, একটা করদ রাজ্য বানিয়ে দিয়েছিলেন। বানানোর পরে সেটা শেষ পর্যন্ত আর হয়ে ওঠে নাই। যেহেতু হয়ে ওঠে নাই, এখন তাদের খুব লাগছে। আর একটা ব্যাপারে আমাদের একটু আসলে কথা বলতেই হবে, সেটা হচ্ছে অখণ্ড ভারত। আরএসএস এর কিন্তু আমি বহুবার এটা নিয়ে আলাদাভাবে কথা বলেছি, তাদের ৭৫ বছর পূর্তিতে আরএসএস, এই অখণ্ড ভারতের কথা বলেছিল। তাদের মানে ক্লিয়ারলি তাদের কি কি করতে চায়, মানে এই অঞ্চলে আসলে আর কোনো দেশের অস্তিত্ব থাকবে না, এই অঞ্চলের পুরোটাই ভারত হয়েছে। আফগানিস্তান থেকে শুরু করে আমরা পাকিস্তান নিয়ে আমরা নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা কেউই আসলে না, এটা একটা অখণ্ড ভারত। এরকম একটা খোয়াব তারা দেখে এবং খোয়াবটাকে নিয়ে তারা রীতিমতো তাদের পরিকল্পনা আছে। এবং যখন তাদের নতুন পার্লামেন্ট ভবনে সে মানচিত্র তারা স্থাপন করেছিল, তখন বোঝা যায় এটাকে খুব যাতা করেন। এবং শুধু মানচিত্র নয়, মানচিত্রকে কেন্দ্র করে তাদের কেন্দ্রীয় মন্ত্রী টুইট করেছেন, মুখ্যমন্ত্রীরা টুইট করেছেন, তাদের স্বপ্ন হচ্ছে অখণ্ড ভারত। হ্যাঁ, আমরা মানি এটার জন্য অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু আছে, কিন্তু রাজনৈতিকভাবেও আপনি এমন কোনো বয়ান তৈরি করতে পারেন না যেটা অন্য কোনো দেশের সার্বভৌমত্বকে হ্যাম্পার করে, সেটাকে সমস্যায় তৈরি করে। আরএসএস পরিকল্পনা পেশ করেছে সে রাষ্ট্র কেমন হবে, সেই রাষ্ট্রের শিক্ষা কেমন হবে, স্বাস্থ্য কেমন হবে, সেই রাষ্ট্রে ভোটাধিকার কেমন হবে। কারণ এটা একটু বলে রাখি, মানে অনেকে বলেন যে বাংলাদেশের মতো দেশ যদি দখল করে ফেলে মুসলিম বেড়ে গেলে, পাকিস্তান দখল করে মুসলিম বেড়ে গেল, আফগানিস্তান দখল করলে মুসলিম বেড়ে গেল, তাদের তার ক্ষতি হবে, ভোটের হিসাব নিকাশ সমস্যা হবে। সেটারও চমৎকার ব্যবস্থা তারা করেছে। অখণ্ড ভারতে মুসলমানরা বা অন্য ধর্মাবলম্বী মানুষরা হিন্দু বাদে সব নাগরিক অধিকার বোধ করবেন, উপভোগ করবেন, শুধুমাত্র তারা ভোটাধিকার পাবেন না। সুতরাং তাদের সমস্যা তারা সমাধান করে ফেললেন। হিন্দুরাই আসলে এখানে নির্ধারণ করবেন কারা শাসক হবেন, বাকি সবকিছু সবাই পাবেন। সো এই ধরনের আলাপকে রাজনৈতিক রেটরিক হিসাবে আমরা উড়িয়ে দেব না। আমাদের দেশের অভ্যন্তরে এই অখণ্ড ভারত নিয়ে আমাদের নিজেদের মধ্যে, নাগরিকদের মধ্যে যখনই তারা এই আওয়াজ তুলবে, তখনই আমাদের এটার প্রতিক্রিয়া জানাতে হবে, এটার প্রতিবাদ জানাতে হবে, রাষ্ট্রীয়ভাবেও জানাতে হবে। যখন অখণ্ড ভারতের মানচিত্র করেছিল তখন নেপাল এটাকে খুব স্ট্রংলি প্রটেস্ট করেছিল। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা প্রতিমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা এটাকে এড়িয়ে গেছেন। এটা তাদের ওই ভারত যে ব্যাখ্যা দিয়েছে এটা নাকি অশোকের সময়কার মানচিত্র দিয়েছে, অথচ তারা এই যে গতকালর ভারতে দিল্লিতে অখণ্ড ভারতের স্লোগান তুলেছে বাংলাদেশকে হুমকি দেওয়ার জন্য। এই ব্যাপারগুলো আমরা বরদাস্ত করব না।
শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনি তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে?
এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট, ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নেই। ভারতে দুইজন পাগলের নতুন জন্ম হয়েছে। একজন হচ্ছে সাংবাদিকতার পরিচয় দিয়ে অভিনয় করে চলেছেন, পাগলামি করে চলেছেন। আর একজন হচ্ছে শুভেন্দু, যিনি পশ্চিমবঙ্গের বিরোধী নেতা হিসেবে নিজেকে আবির্ভূত করার জন্য বাংলাদেশকে নিয়ে সকাল সন্ধ্যা মিথ্যাচার বিষোদগার করেই যাচ্ছে। কিন্তু এই বিষোদগার এবং মিথ্যাচারের পিছনে কিছু পরিকল্পিত পদ্ধতি রয়েছে, যেটা খুব সূক্ষ্মভাবে তারা করে যাচ্ছে, সেটা বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। গতকালকের এই শুভেন্দু নতুন করে আবার বলছেন বাংলাদেশে শেখ হাসিনাকে প্লেনে করে ঢাকা এয়ারপোর্টে নামাতে হবে এবং সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে প্রবেশ করবেন। কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় মিথ্যাচার, যেখানে আমার দেশের সরকার হিসেবেই শেখ হাসিনা পালায়ন করেছে, এখান থেকে পালিয়ে গিয়ে নিজের দল সব কিছু ছেড়ে দিয়ে তারপরে নিজের জীবনকে আত্মরক্ষা করেছে, সেই নেত্রীকে এখনো প্রধানমন্ত্রী উপাধি দিয়ে যাচ্ছে। আপনারা যারা ভাবছেন যে শেখ হাসিনা হয়তো নিজের প্রয়োজনে এই প্রধানমন্ত্রী দাবি করছেন কিংবা পোস্টারে প্রধানমন্ত্রী লিখছেন, আমি মনে করি এটা তার নিজের প্রয়োজনই না, পার্শ্ববর্তী দেশ এই ভারতের পরামর্শে এবং তাদের নিজস্ব উস্কানিতেই তিনি এই শব্দচয়নগুলো করে যাচ্ছেন, যাতে করে আগামীতে এই শব্দচয়নের মধ্য থেকে তিনি প্রতিষ্ঠিত করতে পারেন যে শেখ হাসিনাই এখনো বৈধ প্রধানমন্ত্রী। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদী শেখ হাসিনা 16 বছর পর্যন্ত আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ প্রতিবাদ করেছি। পার্শ্ববর্তী দেশ, গণতন্ত্র হিসেবে দাবি করা দেশ ভারত আমাদের পাশে একটা মুহূর্তের জন্য দাঁড়ায়নি। তখন এই ভোটচোর শেখ হাসিনাকে মেনে নিয়ে ভারতের সরকারি দল, বিরোধী দল সবাই মিলে যৌথ উদ্যোগে বাংলাদেশকে শোষণ করার জন্য অনৈতিকভাবে তারা তাকে সমর্থন জানিয়েই গিয়েছে। কিন্তু যখন আমরা সফল হয়েছি আন্দোলন করে, আমাদের দেশের টক বগা যুবকরা যখন রক্ত ঝরিয়ে শহীদ হয়ে অসুস্থ হয়ে প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হানি করে তারপরে যে আজকের এই বিজয়ে ছিনিয়ে এনেছেন, তখনই তাদের মূলত হৃদয়ে সমস্যা তৈরি হয়ে গিয়েছে। তারা এখন কোনোভাবে বাংলাদেশের এই স্বাধীনতাকে মেনে নিতে পারছে না। সে কারণে এই শুভেন্দুদের মতো পাগলদেরকে রাস্তায় নামিয়ে তারপরে এখন নতুন নতুন করে আমাদেরকে সবক দেওয়া শুরু করেছে।
এই শুভেন্দুরা এখন বলার চেষ্টা করছে বাংলাদেশ আইএস হয়ে যাচ্ছে, বাংলাদেশ তালেবান হয়ে যাচ্ছে, বাংলাদেশ জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, বাংলাদেশের এই সরকার জঙ্গিবাদের সরকার, এই বাংলাদেশের সরকার আরব বিশ্বের যেভাবে রাষ্ট্র পরিচালিত হয় সেই রকম করে সরকার, এখানে কোনো গণতন্ত্র নেই। অথচ গত 16 বছরে বাংলাদেশে একটা ভোট হয়নি। তাহলে এই শুভেন্দুরা এই বক্তব্যগুলো দিচ্ছে কেন? দিচ্ছে প্রথমত হচ্ছে একটা মহাপরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশকে খাটো করে বিশ্বের কাছে উপস্থাপন করার জন্য, এবং বাংলাদেশে আস্তে আস্তে করে ওই শেখ হাসিনার প্রীতি আবার এস্টাবলিশ করার জন্যই তারা এই বক্তব্য দিয়ে চলেছে। ভারত যে শখটা খেয়েছে, বাংলাদেশের জনগণ যে জুতা দিয়ে লাথি মেরেছে, তাদের গালে যে চটপাকাত করেছে, এইটা কোনোভাবেই আর সহ্য করতে না পেরে এখন পাগলের প্রলাপ বুনছেন আমার দেশের রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, আমার দেশের সংস্কার নিয়ে, আমার দেশের সরকার ব্যবস্থা নিয়ে চরম মাত্রায় এখন অ্যালার্জিতে পরিণত হয়ে তারা এখন দিন দিন তাদের অবস্থানকে পরিষ্কার করছেন। তারা পাগল হয়ে যাচ্ছেন, তারা সকাল সন্ধ্যা বকছেন এবং এমনভাবে বকছেন যে এখন বোঝাই যাচ্ছে যে এটা পরিকল্পনার অংশ। না হয় একজন পতিত স্বৈরাচার তাকে একজন রাজনৈতিক দলের এবং মোদির গোলামকে, মানে যে ব্যক্তি মোদির গোলামি করে রাজনীতি করছে, যার নিজস্ব পালস নাই, নিজস্ব কোনো শক্তি নাই, তিনি এই সকল মিডিয়ার সামনে এসে বক্তব্য দিয়ে বাংলাদেশে পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে আবার সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ আপনারা জানেন এই শেখ হাসিনা পালাতক, তিনি আদৌ জীবিত আছেন না মৃত্যুবরণ করেছেন না কোথায় লুকিয়ে আছেন পৃথিবীর কেউ জানে না। ভারত তাকে নিয়ে কোন বক্সের মধ্যে ঢুকিয়ে রেখেছে, কোথায় বসে তাকে চাপ প্রয়োগ করে বক্তব্য দেওয়াচ্ছে কিংবা তাকে কি শিখাচ্ছে এদেশের জনগণ সহ কেউ জানে না। একদিকে দাবি করছেন প্রধানমন্ত্রী, অন্যদিকে তাকে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের জনগণ গণভবনে দেখতে চায়, গণভবনে তার উপস্থিতি নাই। তার নেতাকর্মীদের বাংলাদেশে 15ই আগস্ট পর্যন্ত পালন করার মুরাদ নাই। বাংলাদেশে একটা তাহাজ্জুদের রক্ত ছাড়া, দুই তিনজন মানুষ ছাড়া একটা মিছিল করার যোগ্যতা যাদের নাই, তাও গোপনে, প্রকাশ্যে না, ওই যে আইএস তালেবানদের মতো করে যেটা তারা আমাদেরকে বলার চেষ্টা করছেন সেভাবে করে তারা এই ষড়যন্ত্র করছে। আর তারা নাকি এয়ারপোর্টে আসবেন বিমানে করে। একজন সাংবাদিকের কয়েকদিন আগে দেখলেন বাংলাদেশের জমি দখল করার শখ জেগেছে, বাংলাদেশের যে আমাদের ল্যান্ড রয়েছে চট্টগ্রামকে দখল করার জন্য তার বিশেষ একটি উদ্দেশ্যে তিনি সকাল সন্ধ্যা ভিডিও বানিয়েই যেতে চান। তোদের এত গায়ে জ্বালাপালা কেন? তোরা বাংলাদেশের কে? ভারতের বাংলাদেশের ভিতরে কি চাস?
তোদের এই বাংলাদেশের মধ্যে ক্ষমতা দেখানো, কথা বলার বিন্দুমাত্র অধিকারই তো নাই। তোমাদের ততটুকু অধিকার যতটুকু অধিকার বিশ্বের বিভিন্ন দেশ আমার রাষ্ট্রে পররাষ্ট্র নীতির আলোকে পাবে, তারা সেই অধিকার দিবে, কিন্তু তোর বাহিরে একটা শব্দ উচ্চারণ করার সাহস তো তোদের নেই। এই শুভেন্দুদের জিহ্বা টেনে তারপরে বাংলাদেশের ওই পতাকার সাথে আপনার লাঠির উপরে ঝুলিয়ে রাখা উচিত। কত বড় স্পর্ধা যে তারা আজকের বাংলাদেশের মানচিত্র নিয়ে, বাংলাদেশের সরকার ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের বর্তমান সরকারকে নিয়ে প্রশ্ন তোলে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে বঞ্চিত করে। কত বড় দুঃসাহস, কত বড় আজকের বাংলাদেশের আমাদের স্বাধীন সার্বভৌম দেশকে নিয়ে মন্তব্য। এমনকি বলে বাংলাদেশ নাকি স্বাধীন করে দিয়েছে। কে দিয়েছে স্বাধীন করে? কোত্থেকে দিয়ে এসেছিস তুই স্বাধীন করে? বাংলাদেশের স্বার্থে তুমি বিন্দুমাত্র কোনো উপকার করো নাই, তোমার স্বার্থে তুমি করেছো, সে ভিন্ন বিতর্ক। কিন্তু আজকের আমার এই সার্বভৌমত্বকে গিলে খাওয়ার স্বপ্ন নিয়ে যদি স্বাধীনতায় সহযোগিতা করে থাকো, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এ বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবি না তোরা। 16টি বছর চুষে চুষে খেয়েছে আমার দেশের ভিতরে ঢুকে চাকরিতে বাকরিতে অফিসে আদালতে রাজনীতিতে এমন কোনো জায়গা নেই যেখানে ভারত আধিপত্য বিস্তার করে নাই। এখনো ভারতীয় দালালরা বাংলাদেশের বিভিন্ন তন্দ্রে তন্দ্রে বিরাজ করছে। এই দালালগুলোকে এখন থেকে বের করে দিতে হবে, টেনে টেনে বের করে দিতে হবে, না হয় এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে টিকিয়ে রাখা সম্ভব নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই সুবন্ধুদের যেখানে পাবেন সেখান থেকে টেনে এনে ওদের গালে চটপঘাত করে দিবেন। ওদের এখন রাজনীতিতে ওরা মুখ পোড়া হয়ে গিয়েছে, ওরা শেষ হয়ে গিয়েছে। ওদের সাথে ওদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সম্পর্ক ভালো নাই, না নেপাল না ভুটান। আপনার কি বলে কয়েকদিন আগে নির্বাচন গেল আরেকটা দেশের, সেখানে ওদের বিরোধী প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এরকম করে বাংলাদেশ সহ সমগ্র রাষ্ট্রের সাথে, এমনকি ওদের সেভেন সিস্টারটা পর্যন্ত ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, কেউ ওদের সাথে থাকবে না। অতএব এই বাংলাদেশকে তোমরা সেভেন সিস্টারের মতো রাজত্ব করতে চেয়েছিলে, সেটা পারোনি, তাই এখন অস্থির হয়ে গাল বকছ, কোনো লাভ হবে না। শুভেন্দুরা সাবধান হয়ে যাও, তোমাদের দেশের সাংবাদিকরা সাবধান হয়ে যাও। বাংলাদেশের কোনো বিষয়ে নাক গলাবি না, কথা বলবি না। যদি কথা বলস, তোদের এমনিই তো তোদের দেশের নাগরিকদের একটা বেসিক অধিকার টয়লেট, এই বাথরুম করার যাদের অধিকার নাই, তারা পৃথিবীর কাউকে নিয়ে কথা বলার সিদ্ধান্ত নেওয়ার অধিকার বিন্দুমাত্র নেই। তোরা আগে নিজে ভদ্রতা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের পবিত্রতা অর্জন করা শেখ, তারপরে বাংলাদেশকে নিয়ে কথা বলবি। তোরা আগে নিজে নিজের জীবন কিভাবে পরিচালনা করে সেইটা শেখ, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলবি। তার আগে এই ভারতের কোনো ব্যক্তির বাংলাদেশ নিয়ে মন্তব্য করার অধিকার নেই। দেখেছিস না দালালগুলো তোর দেশ থেকে এসে আজকে তোদের পররাষ্ট্র সচিব এসে কি কুর্নিশ করে গিয়েছে?
এটা তোদের পরাজয়। তোরা অতিরিক্ত খেতে গিয়ে আজকে ধ্বংস হয়ে গিয়েছিস, আগামী দিনেও তোদের পরাজয় এভাবেই থাকবে। বাংলার জনগণ জেগেছে, বাংলার জনগণ জাগবে, বাংলার জনগণ বাংলার মানুষের মুক্তি করা ছাড়া কোনোদিন তোদের ধারে কাছেও যাবে না। এদেশের মানুষের পাসপোর্ট, ভিসা বন্ধ করে কি লাভ হবে? তোর দেশে যাবে না। আমার দেশের অর্থনীতি ভালো হবে, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো হবে, তোমার দেশে যাওয়ার প্রয়োজন নাই। আর তোর দেশে তো এমনিই যাবে না মানুষ, নিরাপত্তা নাই, মানুষদেরকে হত্যা করিস, এমনকি আওয়ামী লীগের এমপিদেরকেও তো তোরা হত্যা করেছিস। অতএব তোদের কাছে কোনো মানুষ যায় সে মানুষ হতে পারে না, যাবে না, যাবে না। যাওয়ার জন্য আমরা উদ্গ্রীব না। আমরা ইউরোপীয় ইউনিয়ন সহ 21টি দেশকে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে যে তোমাদের রাষ্ট্রের ওই রাষ্ট্রদূতের আমাদের ঢাকায় অফিস খোলো, না হয় ভারত ছাড়া পাশের যে কোনো রাষ্ট্রে আমাদের অফিস খোলো, তাও তোমাদের কাছে যাব না। অতএব তোমরা তোমাদের চরকায় তেল দাও, তোমরা তোমাদেরকে নিয়ে চিন্তা করো, বাংলার মানুষকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না। হিংসায় গা জ্বলে শেষ হয়ে যাচ্ছিস তো, যেতে যেতে একদম ধ্বংস হয়ে যাবি। বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে, ভারত খান খান হয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে যে তারা আমাদেরকে নিয়ে থেমে নেই। যদিও সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, কিন্তু তাদের যেই সমস্ত প্রোপাগান্ডা, মিডিয়া সেল সব কিছুই আগের মতো সক্রিয় রয়েছে। তারা যদি এটা থামিয়ে দিত তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম মনে হয় সম্পর্কটা তারা ঠিক করে যাচ্ছে। একদিকে সচিব পর্যায়ে বৈঠকে বসে তারা সরি বলতেছে, অন্যদিকে তাদের যে প্রপাগান্ডার মেশিন, গদি মিডিয়া এবং শুভেন্দুবাবু এবং আরএসএস উগ্র হিন্দুত্ববাদীরা, তারা কিন্তু তাদের অপপ্রচার, তাদের বিষাক্ত কথাবার্তা বলে যাচ্ছে। শুভেন্দু তো এই মিটিংয়ের পরেও কথা বলেছেন যে বাংলাদেশের 3 লাখ অটো রিক্সা নাকি হাতে টানা রিক্সা বাংলাদেশ কলকাতা দখল করার জন্য যাচ্ছে। তো এই কথাগুলোর মাধ্যমে প্রমাণিত হওয়া ভারত আসলে থেমে নেই। আমরা মনে করতেছি হয়তো বা ভারত আমাদের সাথে সম্পর্ক ভালো করে তারা থেমে গিয়েছে বা তারা আমাদের সাথে ভালো কাজ করতে চায়, তারা হয়তো আমাদের সাথে কাজ করবে, কিন্তু তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো কিন্তু চালু থাকবে। এই বিষয়ে আমাদের সরকারকে অবশ্যই সতর্ক থাকতে হবে।